হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভুবনস মম চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এখন সকাল প্রায় 10টার মতো বেজে গেছে, 10:30টার মতো বাজে। তো সকালবেলা কিন্তু অফ ক্যামেরাতে আমরা নাস্তা করে নিয়েছি, আজকে আর নাস্তার ভিডিও শেয়ার করলাম না। তো লেপ উঠিয়ে ফেলতেছি, কারণ এখন কিন্তু বেশ গরম পড়ে, মাঝে মাঝেই দেখা যায় ফ্যান ছাড়তে হয়। তো লেপ দুইটা লেপই উঠাই ফেলবো। তো কভারগুলি খুলে নিলাম, কভারগুলি সময় মতো এক সময় সময় করে ধুয়ে নিব। আজকে আর এই কভার ধুবো না। দুইটা লেপই এখন ছাদে দিয়ে আসবো, ছাদে বেশ ভালো রোদ। আর আমি এদিকে লেপের কভার খুলতে খুলতে আমার হাজব্যান্ড এদিকে বারান্দার সব গাছ ছাদে নিয়ে গেছে। তো বারান্দা কিন্তু একেবারে পরিষ্কার এখন। তো এই যে ছাদে কিন্তু দুইটা লেপই দিয়ে দিছি। আমি দেখা যায় সব সময় যখনই লেপ রেখে দেই একবারে শীত চলে যায়, তো তখন কিন্তু একটু রোদে দিয়ে তারপরে রাখি। আবার যখন শীত আসে, যখন লেপ বের করি, তখনও কিন্তু আবার বের করে রোদে দিয়ে তারপরে ইউজ করি। তো এই যে এখানে সব গাছ নিয়ে আসছে। আর আমি যে কিছুদিন আগে পুদিনা পাতা লাগাইছিলাম, তো এই যে মাটিতে কিন্তু বেশ ভালোই হয়েছে। গাছগুলি ছাদে কিছুদিন থাকলে দেখা যাবে পর্যাপ্ত পরিমাণ পানি দেয়া যাবে আর গাছগুলি একটু সুন্দর হবে। আর এই যে আগের দিন পাপোশ ধুয়ে দিছিলাম, তো পাপোশগুলি একটু একটু ভিজা ছিল, এগুলোও এনে ছাদে দিয়ে দিলাম। তারপরে একটা কাঁথা সেটাও দিয়ে দিলাম, কারণ লেপ যেহেতু উঠিয়ে ফেলবো কাঁথা লাগবে। তো আমি এখন বারান্দাটা সুন্দরভাবে পরিষ্কার করব। বারান্দা তো একেবারে নোংরা হয়ে আছে, কারণ গাছের জন্য কিন্তু আসলে ভালোভাবে পরিষ্কার করা যায় না। আর এখন তো ধুলাবালির দিন, অনেক বেশি ধুলা জমে। তো ঝাড়ু দেওয়া শেষ, এখন ভালোভাবে মুছে নিতেছি। আর এই যে মোছা কিন্তু হয়ে গেছে। তো এদিকে বারান্দা পরিষ্কার করতে করতে কিন্তু প্রায় 12টার মতো বেজে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড একটা অনুষ্ঠানে যাবে, বিয়ের অনুষ্ঠান। তো আমার কাপড় ইস্ত্রি করতে মনে ছিল না, তো এখন কাপড় ইস্ত্রি করে দিতেছি। তো প্যান্টটা ইস্ত্রি করা হয়ে গেছে, এখন শার্টটা কিন্তু ইস্ত্রি করাই ছিল, কিন্তু ওয়ার্ড্রোবের ভিতরে ছিল, দেখা গেছে যে একটু কিন্তু ভাঁজ পড়ে গেছে। তো ভাবলাম যে শার্টটাও একটু ইস্ত্রি করে দেই। আসলে অনেক দিন যদি কাপড় পরা না হয় তো দেখা যায় সেই কাপড়ে কিন্তু একটা ভাঁজ পড়ে যায়। আর এই কমপ্লিট সেটটা কিন্তু অনেক দিন হয় পরা হয় না। তো এখন যেহেতু হালকা হালকা একটু ঠান্ডা আছে, তাই ভাবলো যে এই কমপ্লিট সেটটাই আজকে পরবে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো রেডি হয়ে গেছে, এখন বের হয়ে যাবে, চলে যাচ্ছে। আর ছেলেও নামাজে চলে গেছে। আর এদিকে আমি কিন্তু রান্নাবান্না কোনো কিছুই এখনও শুরু করি নাই। তো ভাবছি যে বিদায় করে দিয়ে তারপরে রান্নাবান্না শুরু করব। তো এখানে কিছু প্লেট বাটিও ছিল তো সকালবেলার, তো সেগুলি এখন পরিষ্কার করব। আর যেহেতু আমার হাজব্যান্ড চলে গেল একটা অনুষ্ঠানে দুপুরে, তো বাসায় খাবে না, তো আমি ভাবলাম যে আমার জন্য আর ছেলের জন্য একটু বিরিয়ানি রান্না করে ফেলি। তো এখন কিন্তু আমি <laughs> মুরগির মাংস নামাইছি, তো আগে কিন্তু নামানোর কথা আমার মনে ছিল না। আর বিরিয়ানি রান্না করার জন্য আমি কিন্তু ব্রয়লার মুরগি নামিয়ে নিছি। তো কক মুরগিও আছে, কিন্তু সেটা <laughs> বক্স এখন আমি আর খুঁজে পাচ্ছি না। আসলে ডিপ ফ্রিজে দেখা যায় কোনো কিছু রাখলে যদি বক্সটা নিচে চলে যায়, সেটা কিন্তু খুঁজে পেতে একটু কষ্ট হয়। তো যেহেতু আমার একটু তাড়া, তো সেজন্য আর সময় নিয়ে খুঁজলাম না, এজন্য সামনে যেই বক্স পাইছি সেটাই নামাই নিছি। আর আজকে আমি বিরিয়ানিতে একটু মুগ ডাল দিব আর সাথে আলুও দিব, আলুটা ভেজে রাখছি। এদিকে আমি কিন্তু মুন্সিগঞ্জে যাওয়া আসা করতেছি, তো দাঁতের চিকিৎসাটা আমি মুন্সিগঞ্জেই করাচ্ছি। যদিও মুন্সিগঞ্জে যাওয়া আসা আমার জন্য একটু কষ্ট হয়ে যায়, তারপরেও যাচ্ছি। তো আসলে ওই ডাক্তারের কাছে আমার মা, তারপরে আমার বোন, ওরা চিকিৎসা করাইছে, তো ওরা অনেক ভালো রেজাল্ট পাইছে আর কি। তো এই কারণেই আমিও ওইখানেই করাইতেছি। তো আসলে আমরা কিন্তু সবাই এমনই, যেখানে আমরা ভালো সার্ভিস পাই, যদিও একটু কষ্ট হয়, তারপরেও কিন্তু আমরা সেইখানেই যাই। তো আমিও কিন্তু এর <laughs> ব্যতিক্রম না। তো যাই হোক, এই যাওয়া আসা করে দেখা যায় অনেকটাই ব্যস্ত থাকতে হয়, আবার ভিডিও করা, ভিডিও এডিট করা, আবার সব আপুদের ভিডিও দেখা, তো সব মিলিয়ে কিন্তু একটা ব্যস্ত সময়ে যাচ্ছে। এদিকে আমার ভিডিওতে কিন্তু এখন <laughs> একেবারেই ভিউ কমে গেছে, তো মনটা কিন্তু আসলে অনেক বেশি খারাপ হয়ে যায় যখন দেখি যে ভিউ এত কম। তো আসলে আমিও কিন্তু সব আপুদের ভিডিও এখন সময় মতো দেখতে পারতেছি না, হয়তো এই কারণেই আপুরাও আমার ভিডিও দেখে না। তো যাই হোক, আসলে মনটা খারাপ লাগে যখন দেখি যে এত ভিউ কম, এই আর কি। তো আমি ইনশাল্লাহ সবার ভিডিও আগের মতো আবার দেখিয়ে দিব। তো একটু ব্যস্ততাটা কমলেই আবার দেখিয়ে দিব। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর এদিকে এই যে আমার ছেলে নামাজ থেকে আসার সময় দই নিয়ে আসছে, তো টক দই নিয়ে আসছে আর সাথে একটা মিষ্টি দই নিয়ে আসছে। টক দইটা আমি খাবো, আমার কাছে টক দইটা বেশ ভালো লাগে। আর ছেলেও টক দই খায়, কিন্তু তারপরেও ও একটা কাপ নিয়ে আসছে আবার মিষ্টি দইয়ের। আর এদিকে বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। তো এর মাঝে কিন্তু আমি আবার গোসল করে নিছি, নামাজ পড়ে নিছি। তো এখন দুইজনে খেয়ে নিব খাবারটা। তো আজকে দুপুরে একেবারে সহজ খাবার, বিরিয়ানি সাথে দই, আর কোনো <laughs> ঝামেলা নাই। তো অনেক দিন পরে এইভাবে ডাল দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করলাম। সাধারণত ডাল কিন্তু দেয়া হয় না, তো ডাল দিয়ে আজকে রান্না করলাম, বেশ ভালোই লাগছে কিন্তু, মজা লাগছে। আসলে মাঝে মাঝে একটু অন্যরকম করে রান্না করলে আর কি <laughs> ভালো লাগে, এই আর কি। আর বিরিয়ানিতে তো আলুটা আমার ছেলের ভীষণ পছন্দ, তো ও সব সময় বলবে যে বিরিয়ানিতে আম্মু আলু দিবা, আলুটাও খুব পছন্দ করে। তো যাই হোক, আমরা কিন্তু দুজনেই খাবারটা খেয়ে নিতেছি। তো আসলে যে কোনো বন্ধের দিনেই কিন্তু আমাদের তিনজনের একসাথে খাওয়ার সুযোগ হয়, কিন্তু আজকে সেই সুযোগটা হয় নাই। তো যাই হোক, খাওয়া শেষ করে এখন দই খেয়ে নিতেছি। তো এরপরে আর কোনো ভিডিও করা হয় নাই। এখন হচ্ছে সন্ধ্যার পরে। তো একটা পাখি আসছে আমাদের ঘরে, পাখিটা এদিক সেদিক ওড়াউড়ি করতেছে, আমি একটু ভিডিও করে নিলাম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আল্লাহ সে পর্যন্ত আপনাদের সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।